হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো এইখানে আমি একটু গেছিলাম দোকানে, আমাদের পাড়ার দোকানে গেছিলাম একটা জিনিস কেনার জন্য। জিনিসটা কি তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। অ্যাকচুয়ালি না, আমি অনেক দিন ধরে ভাবছিলাম কি এটা কিনবো, কিনবো, কিনবো। হাতে টাকা থাকে, তাও আমি কি করি, মানে ইগনোর করি যে হ্যাঁ, পরে কিনবো, পরে কিনবো। আর পরে কেনার চক্করে আমার হাতে এক টাকাও থাকে না। তাই আর কি আজকে সিদ্ধান্ত নিয়েছি আমি এটা কিনবই তো কিনবই। তো কি কিনেছি তাই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এই যে মন্দিরটা যে দেখতে পাচ্ছ, এটা হলো একটা শীতলা মন্দির। আমাদের বাড়ির সামনেই, আমার একদম আমাদের বাড়ির সামনেই আছে। তারপর আমি চলে এসেছি বাড়ি। আর আমার দোকানটা থেকে আমার বাড়িটা অনেকটাই কাছে, তাই আর কি জলদি জলদি চলে এসেছি। আর এটা হলো, দেখো, এটা তোমরা, আমি জানি না অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে কি, আমি এটা সত্যি জানি না এটা কি। তোমরা দেখে বলো তো কমেন্ট করে যে এটা কি, মানে নামটা কি অ্যাকচুয়ালি, এটা আমি জানি না সত্যিকারের। তো তোমরা যদি জানো, প্লিজ কমেন্টে বলবে আমাকে যে এটা কি হয়। আর আমি যতটুকু জানি হয়তো এটা হবে একটা mini rice cooker, I think so, মানে এই টাইপের কিছু একটা হবে। এক্স্যাক্ট আমি বলতে পারছি না যেটা কি। আর এটা কেনার উদ্দেশ্যটা হলো যে আমার, তোমরা হয়তো সবাই কোনো না কোনো ভিডিওতে দেখতে পেয়েছিলে, আমার বাড়িতে গপু রাখা আছে, গোপাল স্থাপন করা আছে। তো গোপালের জন্য কখনো কখনো ভোগ বানাতে অনেক প্রবলেম হয়ে যায়, কখনো সিলিন্ডার থাকে না বা কখনো কিছু, মানে কিছু কিছু প্রবলেমের জন্য না ওকে না ভোগ করে দেওয়াটা পসিবল হয়ে ওঠে না। তাই আর কি মানে আমি ভাবলাম যে এইটা যদি বাড়িতে থাকে অনেকটা হেল্প হয়ে যাবে, কারণ এটা হচ্ছে কারেন্টের দ্বারা চলে আর কি, কারেন্ট দিয়ে ইউজ হয়। তাই আর কি আমি ভাবলাম যে এটা ইজি হবে কিনে আনার জন্য, দুধ গরম করার জন্য, কিছু ভাত হোক বা কিছু পুরি পায়েস করে দেওয়ার জন্য খুব মানে ইজি। তো তাই আমি ভাবলাম যে হ্যাঁ, আজকে আমি এটা কিনে আনি। তাই আর কি আমি চট করে গেলাম বিকেলে দোকানে, দোকান থেকে আমি এটা কিনে এনেছি। আর এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া ছিল, তারপর দেওয়া ছিল এখানে ইনস্ট্রাকশন কিছু, যে এটা কীভাবে ইউজ করতে হয় বা কীভাবে কি করতে হয়। তারপর আমি এইসব আর কি দেখলাম, দেখে টেখে মাও সাথে ছিল, দেখছিল আমি কী কী করছিলাম। তারপর আমি এটা গুছিয়ে রেখে দিয়েছি জায়গাতে। তো আরও এরকম কিছু এক্সাইটিং ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করো, আর প্লিজ আমার সাথে থাকো, আমাকে অনেক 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 ভালোবাসা দাও। আর আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।